Hello friends, good morning, welcome back to my channel যার নাম love rb vlog। তো ফ্রেন্ডস বলো তোমরা সবাই কেমন আছো? আশা করব যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। তো চলে আসলাম নিউ একটা ভ্লগের সাথে। তো সবাইকে welcome করছি। তো এখন থেকেই আমি আমার নতুন vlog শুরু করছি। তো তোমরা আমি তো একটু আগেই ঘুম থেকে উঠলাম আর ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কিছু কিছু জিনিস। তো সারাদিনে আমি আজকে কি করব তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। আর দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল চলে আসলাম আমার অ্যালোভেরা গাছ তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম সেখানেই আসলাম। তো আমি ভাবলাম যে এখান থেকেই আমি আমার ব্লগটা শুরু করি। তো দেখো আমার অ্যালোভেরা গাছগুলো কত সুন্দর সুন্দর হয়েছে। এই শুধুমাত্র এইটা না, এইদিকে আছে, ওই দেখো, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওই যে ওই ওই পুরো লাইন দিয়ে আমার অ্যালোভেরা গাছগুলো আছে। আর আমার ভীষণই ভালো লাগে অ্যালোভেরা গাছে এখানে আসতে, এখানে জল দিতে। তো অনেকেই আমাকে বলেছিল যে টবের মধ্যে রাখতে। হ্যাঁ নিশ্চয়ই টবের মধ্যে রাখবো, আপাতত এখন মাটিতে আছে, তো মাটিতে থাকুক, কিছুদিন পর আমি টবে রেখে দেবো। তার জন্য আমাকে অনেক টব হবে, কিনতে হবে। তো তারপরেই আমি আস্তে আস্তে এক এক করে টবের মধ্যে পুঁতে দেবো। তো চলো আমি তোমাদেরকে আরেকটা জিনিসও শেয়ার করে দিই, সেটা হচ্ছে কি, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর হ্যাঁ, যারা যারা নতুন এসছো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই সুন্দর সুন্দর video পাওয়ার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে, তো আজকে আমি কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে নেক্সট ভ্লগে এক হিন্দি vlog আমি ছেড়েছিলাম, তো এটা হবে পুরোটাই বাংলা, ঠিক আছে? আর চলো দেখা যাক এবার কি কি করা যায়। তো কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ভিডিওটাকে দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো তো ফ্রেন্ডস দেখো, সকাল সকাল তোমাদের সাথে আমি ইন্ট্রোটা করে দিলাম। আমার বাইরে গেছিলাম, তো আমি ভীষণ ঘেমে গেছি, ভীষণ ঘেমে গেছি। তার জন্য দেখতে পাচ্ছ আমার পেছনে পাখা, তো পাখার তলায় আমি বসে পড়লাম, একটু আমি রেস্ট নিই, কারণ কি আমি ভীষণ ঘামছি আর ইদানিং আমি ভীষণ ঘামি, কি বলবো। আর আজকে না, আজকে প্রচুর পরিমাণে গরম পড়েছে, কি বলবো, একটু পাতা নড়ছে না, গাছের পাতা একদম স্থির হয়ে আছে। আর প্রচুর গরম লাগছে, প্রচুর আমি ঘেমে যাচ্ছি। একে তো আমি ঘেমে যাই, তার মধ্যে এত যদি গরম পড়ে সত্যি আর বলার কথা না। তো তোমাদেরকে দেখাচ্ছি, তাও একটু রেস্ট নিয়ে নিই। আর দেখতে পাচ্ছ যে আমার একটু ঠান্ডা লেগে গেছে বলে আমার গলার অবস্থাটা সত্যি একটু খারাপ হয়ে গেছে, কথাগুলো একটু কেমন কেমন লাগছে শুনতে। তো কালকে রাত্রেবেলা আমি গরম জল একটু শেক করেছিলাম, মানে গরম জল গালে নিয়ে করেছিলাম, তো অনেকটা রিলিফ হয়েছে, কারণ কালকের অবস্থাটা আরও খারাপ হয়ে গেছিলো। তো আজকে অনেকটা একটু বেটার আছি, বাট এখনো পুরোপুরি ক্লিয়ার হয়নি, আজকে আবার করতে হবে। আর গলার অবস্থা সত্যি খুব খারাপ। আর আমি মানে প্রত্যেক দিন এত লেট করে করে আমি স্নান করি যে আমার ভীষণভাবে ঠান্ডা লেগে গেছে, তার মধ্যে তার তার মধ্যে গলাটাও ভীষণ বসে গেছে। তো দেখতে পাচ্ছ আমার পেছনে পাখা <laughs> লাগিয়ে দিয়েছি, এটা টেবিল পাখা, টেবিল পাখা আছে। তো ঘরে পাখা আছে, কিন্তু ঘরের পাখা যেন আমার হচ্ছে না, আমি পাচ্ছি না, সেই জন্য টেবিল পাখাটা চালিয়ে দিয়েছি। ওইদিকে ভাবছিলাম যে ইয়ে কুলারটা চালাবো, তারপর দেখলাম যে না, কুলারটা চালিয়ে লাভ নেই, আপাতত টেবিল পাখাটাই ঠিক আছে, এটা একটুখানি স্বস্তি দেবে। তো দেখতে পাচ্ছ চুল টুলের অবস্থা কি হয়ে আছে হাল আমার, আর যাকগে ছাড়ো। তো চলো এবার তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আজকে সারাদিন কি কি করছি না করছি সবটাই তুলে ধরবো। তো আজকে সেরকম আর কিছুই প্ল্যান নেই, দেখা যাক কি হয়। আগের থেকে তো কিছু করা যায় না, মানে আগে থেকে কিছু প্ল্যান ভাবা যায় না বা কিছু করা যায় না, হঠাৎই সবকিছু হয়ে যায়। আহ তো আগের বারে আমি একটা হিন্দি vlog ছেড়েছিলাম, সেটার মধ্যে video কোয়ালিটি আমার এত খারাপ এসছে যে আমি কি বলবো তোমাদেরকে সাথে সেটাও শেয়ার করেছিলাম, সেটাও জানিয়েছিলাম তোমাদেরকে। কিন্তু যাই হোক, এত কষ্ট করে video করি, তো সেটা যদি পোস্ট না করতে পারি সেটা একটা ভীষণ খারাপ দেখায়, খারাপ লাগেও যে video টা করলাম অথচ কাউকে দেখাতে পারলাম। তো তার জন্য video টা আমি পোস্ট করে দিয়েছি, কিন্তু তারপরেও আমি ক্যাপশনে লিখে দিয়েছিলাম, তারপরেও আমি সবাইকে জানিয়ে দিয়েছিলাম যে আমার ফোনটা ভীষণই খারাপ হয়ে গেছে, তো এটা একদম নিউ ফোনে আমি শ্যুট করছি, তো যার জন্য না হলে ওই ফোনে আমার করা কিছুই করা যেত না। করি তো চলো তোমাদেরকে আজকে কি কি করি সবকিছু তোমাদেরকে দেখাচ্ছি, পুরো video টা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ওয়ান সেকেন্ড সবাইকে thank you আমাকে এত মন থেকে সাপোর্ট করার জন্য। এই সাপোর্টটা, এই ভালোবাসাটাই আমার চাই, আর কিছু না। ভালোবাসা থাকলেই সব কিছু হয়, সব কিছু জয় করা যায়। তো এই ভালোবাসাটা সারা জীবন বজায় রেখো। আমার আমার তরফ থেকে যতটুকু করার, যতটুকু সাপোর্ট করার, আমি সবাইকে সাপোর্ট করবো। এমন না যে একে বাদ দেবো ওকে করবো, ওকে বাদ দেবো ওকে করবো, সেটা সেটা আমার কাছে কোনো ম্যাটার করে না। সবাই আমার কাছে সমান, সবাই আমার কাছে ইকুয়াল, ঠিক আছে? সবার সাপোর্ট চাই, সবাই একটা প্ল্যাটফর্মে এসছে, সবাই সবার সাপোর্ট চাই। তো সেই জায়গায় আমি সবাইকে সাপোর্ট করব, ঠিক আছে? এমন বেছে বেছে কোনো ব্যাপার না, সবাইকে সাপোর্ট করবো। তো চলো তোমাদেরকে কি কি দেখাচ্ছে সেটা দেখে নাও। চলো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ যে এই যে গাছটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো এই গাছটা, এটা আমাদের লেবু গাছ। আর দেখতে পাচ্ছ এই যে মাথার উপরে কত লেবু হয়েছে দেখো। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ, এই যে পেছনে এই এইটা, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে এটা ফ্ল্যাটটা হচ্ছে, তো অনেকটাই হয়ে গেছে আপাতত। আর দেখো আমাদের বাড়ির পাশে একদম রাস্তা দেখতে পাচ্ছ, এই যে বাড়ির পাশে রাস্তা।
তো এই যে বাড়িটা হচ্ছে, বাড়ি বলতে কি, এটা হচ্ছে ফ্ল্যাট, এটা ফ্ল্যাট বাড়ি। তো কাকেদের জল দিই, কাককে জল খাওয়ানোর জন্য তো এখানে আসে, এখানে এসে এই যে জল, এই যে দেখতে পাচ্ছ জল। তো এই যে এখানে কাকেদের জল দিই, ও প্রায় আসে, একটা টাইম করে আসে। আমার চুল টুলের অবস্থা কেমন হাল হয়ে আছে, আমি সত্যি অবস্থা খারাপ হয়ে আছে। তো এই গাছ থেকে অনেক লেবু হয়, আর প্রায় সবাই আসে লেবু নেওয়ার জন্য। তো দেখো গাছটা এই হয়েছে, এখান থেকে এখান থেকে গাছটা হয়ে এই যে উঠেছে, এই গাছটা এই বড় হয়েছে, বড় হয়ে এই ছেয়ে গেছে।